বন্ধুরা, আপনি যদি খেলা দেখতে চান খুব সহজ, শুধু ডাউনলোড করুন একটাই অ্যাপস। ওই অ্যাপস থেকে সরাসরি খেলা দেখতে পারবেন বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচ, একদম ফ্রি, এইচডি কোয়ালিটিতে হ্যান্ডফোনে দেখতে পাবেন। বাংলাদেশ মানেই আবেগ, আর ক্রিকেট মানেই আমাদের হৃদয়ের খেলা। আজ বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচ, কোটি ভক্তের দৃষ্টি একটাই জয়। কে জিতবে, কে হবে হিরো, সবাই এখন অপেক্ষায়। বাংলাদেশ দলে আছে তরুণদের পাওয়ার, আর অভিজ্ঞতাদের আছে আত্মবিশ্বাস। সাকিব, লিটন, হৃদয়, মেহেদী হাসান এরা এক একটা ম্যাচ টার্নার। অন্যদিকে আফগানিস্তানের বড় অস্ত্র হলো স্পিনার রাশিদ খান, মুজিবুর রহমান। তাদের বল সামলানো সত্যিই কঠিন, কিন্তু লাল সবুজের যোদ্ধারা লড়াইয়ের জন্য প্রস্তুত। স্টেডিয়াম কিংবা টিভির স্ক্রিনে প্রতিটি বাংলাদেশ একটাই স্লোগান দিচ্ছে আজ, বাংলাদেশ বাংলাদেশ। তো ডাউনলোড করুন একটাই অ্যাপস, একদম ফ্রি, কোনো সাবস্ক্রাইবার কিনতে হবে না, একদম এইচডি কোয়ালিটি ফুল স্ক্রিন দেখতে পাবেন। তো যাদের টিভি নাই তারা চলুন আমার মতো যারা মোবাইলে দেখার জন্য প্রস্তুত কিন্তু এইচডি ফুল স্ক্রিন দেখতে পাচ্ছেন না, তারা চলুন আমরা একটি অ্যাপস ডাউনলোড করে নেই, খেলাটা দেখে আসি। চলা যাক। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই যদি তোমার কোনো উপকারে এসে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ।
গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। এরপরে সার্চ বারে ক্লিক করবেন। এরপরে আপনি এখান থেকে লিখে নেবেন, দেখে দেখে লিখবেন। দেখুন এখানে এসেছে। এই দ্বিতীয় নম্বর অ্যাপসটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে। দেখুন ডাউনলোড ইতিমধ্যে চালু হয়ে গেছে। ওকে, একবার দেখুন ডাউনলোড হয়ে গেছে। আমরা এবার আমার এখানে বাংলাতে করা আছে তাই এরকম। আচ্ছা, আমরা খুলুনে ক্লিক করব। খুলুনে ক্লিক করার পরে এখানে দেখুন আপডেট চাচ্ছে, আমি এটাকে আপডেট দেব। ঠিক আছে, আপনারা আপডেট করে নেবেন, একটু অপেক্ষা করে নেবেন। এবার আমার আপডেট হয়ে গেছে, আমরা এটাকে খুলুন অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত লাইভ চলে এসেছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে।